আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিলি চিকেন। তো তার জন্য এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো কিউব সাইজের নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে আমি দেবো এক চামচ মতো আদা রসুনের পেস্ট দেবো, লবণ দেবো এক চামচ, দেবো সাদা তেল, দেবো ভিনিগার, সয়াসস দেবো এক চামচ মতো, গোলমরিচ গুঁড়ো দেবো এক চামচ মতো, একটা ডিম দেবো। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি তিন চামচ মতো। এবার আমি ভালোভাবে মিক্স করে নেব, কোট করে নেব। তো দেখুন আমার এখানে মনে হয়েছে পাতলা, তার জন্য আমি এখানে দুই চামচ মতো দিয়েছি ময়দা। ময়দা দেওয়ার পর আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আধ ঘন্টা রেস্টে রাখবো। আধ ঘন্টা পর আবার ফিরে এলাম। আমার কোট খুব ভালো হয়ে গেছে চিকেনের। দেখুন খুব ভালোভাবে কোট করা হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেবো। তো দেখুন তেল গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো এক এক করে, এবং খুব হালকা আঁচে ভাজতে হবে যেন ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন আমার চিকেনগুলো ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবার উঠিয়ে নেব তেল থেকে। তো আমার চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি এখানে কিছু সবজি নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুন কুচি আর নিয়েছি লঙ্কা কুচি। একটা সস বানিয়ে নেব। সসের জন্য নিয়েছি এখানে টমেটো কেচপ নিয়েছি, নিয়েছি chilli chilli sauce, dark soya sauce, তেঁতুল সস আর দিয়ে দেবো ভিনিগার। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি কোনো কালার ইউজ করিনি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কালারটা ভালো আসবে। তো এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দুই চামচ মতো তেল দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি দুই চামচ তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর তেলটা একটু গরম করে নেব। এখানে আমি আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। দেখুন এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেওয়ার পর পেঁয়াজটাও হালকাভাবে ভেজে নেব। তোমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামটাও খুব ভালোভাবে ভেজে নেব। আর দেবো এখানে লঙ্কা কুচি। তো এবার আমি খুব ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে সসটা রেডি করে রেখেছিলাম সসটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দিয়েছি লবণ স্বাদ মতো আর দিয়েছি চিনি স্বাদ মতো। আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দেওয়ার পর একটু কষিয়ে নেব।
দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে দিয়ে দিয়েছি, যেন গ্রেভিটা খুব ভালো হয়। দেখুন আমার চিলি চিকেন রেডি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।